আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিলিং ফ্যানের বিকট আওয়াজ হয়, এই বিরক্তিকর আওয়াজ কীভাবে বন্ধ করবেন, এই আওয়াজটা কী কারণে হয় সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। কেমন আওয়াজ করে এটি আমি আগে আপনাদের শোনাবো, এরপরে রিপেয়ার করে দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন আমি ফ্ল্যাগটি লাগিয়ে এখনই ফ্যানটি চালাচ্ছি, আপনারা আওয়াজটা শব্দগুলো কেমন হয় এটি শুনুন। প্রিয় দর্শক, কত বিরক্তিকর একটি আওয়াজ আসতেছিল, শব্দ হচ্ছিল, মারাত্মক একটি শব্দ হচ্ছিল এই ফ্যান থেকে, আপনারা শুনতেই পারছেন। তো এই শব্দ কীভাবে বন্ধ করবেন আমি আপনাদের দেখাবো। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবসময় পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। এই সিলিং ফ্যানের শব্দ বন্ধ করার জন্য প্রথমে ক্যাপাসিটার সহ সমস্ত কানেকশানগুলো ডিসকানেক্ট করে নিতে হবে। সিলিং ফ্যানে কি কারণে শব্দ হয় আগে এটা আমরা শুনবো, এরপরে দেখব শব্দ কি করে বন্ধ করতে হয়। তো আপনারা ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, আশা করি অনেক কিছু শিখতে পারবেন শেষ পর্যন্ত দেখলে। ফ্যান খোলার জন্য ফ্যানের যে স্ক্রুগুলো থাকে উপরে, এগুলো খুলে নেবেন। এরপরে মার্কার পেন দিয়ে একটা দাগ দিয়ে নেবেন, যেন ফ্যানটি সেট করার সময় এই দাগে দাগে মিলিয়ে সেট করতে আমরা পারি সহজে। তো ফ্যানের শব্দ হয় মূলত দুটি কারণে। এক নম্বর কারণ হচ্ছে ফ্যানের বিয়ারিং থাকে, ওই বিয়ারিংটি যদি নষ্ট হয়ে যায়, বিয়ারিংয়ের গিরিজ মোবিল যেগুলো থাকে এগুলো যদি শুকিয়ে যায়, ক্যাশমেস ক্যাশমেস করে বিয়ারিংয়ে আওয়াজটা করে। এবং আরেকটি কারণ হচ্ছে বিয়ারিংয়ের যে শেপে লাগানো থাকে ওই শেপ যদি ক্ষয় হয়ে লুজ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের শব্দ আসতে পারে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ফ্যান খোলার জন্য মাত্র একটি বাড়ি দিয়েছি আমি, আর ফ্যানের বডিটা খুলে গেছে। তার মানে বিয়ারিংয়ের যে শেপ আছে ওই শেপটি ক্ষয় হয়ে লুজ হয়ে গেছে, একটি কারণ পেয়েছি আমরা। আর বিয়ারিং কোনটা নষ্ট হয়েছে সেটাও আমরা দেখব। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই উপরের যে প্লেটটি আছে, এই উপরের প্লেটের যে বিয়ারিংটি লাগানো আছে, সম্ভবত এই বিয়ারিংয়ের গিরিশটি শুকিয়ে এই বিয়ারিং থেকে ক্যাচ ক্যাচ করে আওয়াজ হচ্ছে। তো আপনারা এই একটা ফ্যানে দুই রকমের ট্রিটমেন্ট দেখতে পারবেন। তো এই উপরে যে বডি আছে, বডিটা খোলার জন্য আমরা এরকম ব্যানাটি বাঁধাবো আর্মিচারে ফাঁক দিয়ে। দেখতে পাচ্ছেন আর্মিচারের যে ছিদ্র থাকে, এই ছিদ্রের ভিতর থেকে আমরা ব্যানাটি বাঁধিয়েছি। কোথায় বাঁধিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই বিয়ারিংয়ের যে হাউজ আছে, হাউজের উপরে যদি সাইডে বাঁধান তাহলে কিন্তু বডি ভেঙে যাবে। দেখেন এই যে বিয়ারিংয়ের কিন্তু গিরিজ মোবিল কিছুই নাই, শুকিয়ে গেছে।
এখন এই বিয়ারিং বের করতে গেলে আমাদের এই পুলারের সাহায্য নিতে হবে। তো এই পুলার দিয়ে আমি বিয়ারিংটি বের করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম পুলার থাকে আপনারা পুলার দিয়ে সহজে বের করতে পারবেন। আমাদের এই চ্যানেলে ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক সকল ধরনের কাজের ভিডিও দেওয়া হয়। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। এবং এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও শিক্ষণীয় ভিডিও হয়ে থাকে এবং আমরা একটি সুযোগ দিই আপনাদের, আপনারা আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন যে কোনো কাজের বিষয়ে, যে কোনো হেল্পের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এই বিয়ারিংটি আমরা খুলে নিয়েছি পুলারের সাহায্যে। এখন এই তারগুলো উপর থেকে আমরা বের করে এরপরে আমরা বিয়ারিংটি বের করব। এ তার যদি বের না করে তাহলে বিয়ারিংটি বেরোবে না, এই জন্য তারগুলো উপর থেকে আগে টেনে নিতে হবে। এরপরে বিয়ারিংটি উপরের দিকে টান দিলে দেখেন বেরিয়ে চলে আসলো সহজে। তো এই বিয়ারিংয়ের গ্রিজ মোবিল শুকিয়ে যাওয়ার কারণে বিয়ারিংয়ের বলটি নষ্ট হয়ে গেছে। এখানে আমরা একটি নতুন বিয়ারিং লাগাবো। তো এই বিয়ারিংটি আমি এভাবে লাগিয়ে দেবো। বিয়ারিংটি লাগানোর একটি সিস্টেম আছে, দেখেন প্রথমে এই তারটির ভিতর দিয়ে বিয়ারিংটি ঢুকিয়ে নিতে হবে। এরপরে একটি যোগান লাগবে আপনাদের, এই যোগানের মাধ্যমে বিয়ারিংটিকে বসাতে হবে। তো আমরা দেখেন এই যোগানের মাধ্যমে বিয়ারিংটি বসিয়ে নিচ্ছি এবং ভালোভাবে দেখে নেবেন বিয়ারিংয়ের জায়গা কতটুকু খালি আছে আর কতটুকু ঢুকবে বিয়ারিং, সেটুকু দেখে তারপরে আবারও লাগিয়ে নিতে হবে। যে কোনো সিলিং ফ্যানে যদি শব্দ হয়, শব্দ হলে আপনারা এইভাবে চালাবেন না, আগে খুলে চেক করবেন বিয়ারিং ভালো আছে কি না। বিয়ারিং যদি ভালো না থাকে বিয়ারিং চেঞ্জ করে দিতে হবে। বিয়ারিং চেঞ্জ করা খুবই সহজ, আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক এইভাবে যদি কাজ করেন খুব সহজে সিলিং ফ্যানের বিয়ারিং চেঞ্জ করতে পারবেন। তো উপরে কভারটি এখন আমরা লাগিয়ে দিব। উপরে কভারটি লাগানোর জন্য এভাবে তার আগে কভারের উপর থেকে ঢুকিয়ে নিতে হবে। অনেক টেকনিশিয়ান ভাই আছেন যে এইসব ফ্যান সেটিং করার সময় ফ্যানটি ভেঙে ফেলেন বা ফেটে যায়, তো আমাকে আপনারা কমেন্ট করে থাকেন। তো ফ্যান সেট করার কিছু নিয়ম কানুন আছে যেগুলো মেনে চলতে হয়। আমরা যেভাবে কাজগুলো করি আপনারা যদি সেম ওইভাবে কাজগুলো করেন তাহলে কাজগুলো অনেক ভালোভাবে শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই তারগুলো আবারও আমরা কিন্তু উপর থেকে নিচের দিকে টেনে বের করে নিচ্ছি, কারণ এই তারগুলো নিচেই থাকবে। এরপরে নিচে যে বডিতে দাগ দেওয়া আছে মার্কার পেন দিয়ে, এটি দাগে দাগে মিলিয়ে সেট করতে হবে। তো খুব সহজে এটি সেট হয়ে গেল। এইভাবে সহজে সেট হয় না, এই সেট হয়ে যাওয়ার একটি কারণ আছে, আমি খুলে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে শ্যাপ আছে, শ্যাপটি ক্ষয় হয়ে গেছে। ক্ষয় হয়ে যাওয়ার কারণে বিয়ারিংয়ের ভিতরে ইজিভাবে ঢুকে গেছে। এইভাবে যদি আমরা ফ্যান যদি সেট করে দিই তাহলে কিন্তু শব্দটি থেকে যাবে, অন্য ধরনের একটি শব্দ হবে, খটাস খটাস করে আওয়াজ হবে, কারণ ওই জায়গাটা বাড়ি খাবে, শ্যাপ বিয়ারিংয়ের ভিতরে বাড়ি খাবে। তো আমি এখন শ্যাপটাকে একটু পাঞ্চ করে তারপরে আবার লাগিয়ে দিচ্ছি। দেখেন এখন হাতুড় দিয়ে বার হয়ে তারপরে ঢুকাতে হচ্ছে। আগে এমনি চলে গিয়েছিল বিয়ারিংয়ের মধ্যে, এখন কিন্তু বাড়ি দিয়ে তারপরে বিয়ারিংয়ে বসাতে হচ্ছে শ্যাপ। এইভাবে কাজ করবেন আপনারা। এবং বডিতে স্ক্রুপ লাগানোর সময় খেয়াল রাখবেন যেন এক সেটের স্ক্রুপ বেশি টাইট না দেন, তিনোটা স্ক্রুপ এক মাপের টাইট দিতে হবে। এসব ceiling fan one time ceiling fan, এগুলার বডিটা অনেক পাতলা হয়ে থাকে এবং এই ফ্যানের বডিতে যে বিয়ারিংগুলো সেট করা থাকে খুব জাম ফিটিং করা থাকে। অনেক নতুন টেকনিশিয়ান ভাই এই ফ্যানগুলো খোলার সময় ফ্যানটি ভেঙে যায় অথবা সেট করার সময় ফ্যানটি ভেঙে যায়। আমাকে আপনারা কমেন্ট করে থাকেন সবসময় যে স্যার ফ্যান ভেঙে গেলে কি করব, কি করণীয় আছে। তো এর উপরে আমি একটি ভিডিও বানাতে চলেছি, আপনারা দেখবেন। এখন আমরা যে ফ্যান সেট করেছি অনেক বাড়ি ধরে দিয়েছি, এই ফ্যানের কয়েল ডিসকানেক্ট হয়ে গেছে নাকি কানেকশান আছে সেটা চেক করে নিচ্ছি। দেখেন কানেকশান আছে এবং কোনো বডি নাই। এখন লাল কয়েলটাই আমরা চেক করবো। লাল তারের কয়েলটা দেখেন এটাও ঠিক আছে, বডি নাই। অবশ্যই আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন বডি চেক করে নেবেন সিলিং ফ্যানের। এখানে 2.5 ক্যাপাসিটার লাগানো আছে, ক্যাপাসিটারটা ভালো আছে কিনা তাও চেক করে নিতে হবে। তো আমি চেক করে নিচ্ছি। সিরিজ ল্যাম্পের দিকে আপনারা খেয়াল করেন, সিরিজ ল্যাম্পটি জ্বলতেছে, আলহামদুলিল্লাহ ক্যাপাসিটারটি ভালো আছে। এই ক্যাপাসিটারটি আমরা আবার লাগিয়ে দিব। তো এই ক্যাপাসিটারের যে কানেকশানটা হয়ে থাকে খুব সহজ, একটি লাল তার একটি কালো তার আমি নিয়ে নিয়েছি। এই দুই কয়েল থেকে দুটো তার নিয়ে একসাথে কমন করে দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। আর দুটো তার থাকলে দুটো তার চলে যাবে ক্যাপাসিটারে, একটি কালো এবং একটি লাল তার ক্যাপাসিটারে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটি মূলত স্টার্টিং এবং রানিং, এই দুটো কয়েল থেকে দুটো তার ক্যাপাসিটারে দিয়ে দিচ্ছি আমি। এখন আমি টেস্টিং লুপ দিয়ে চেক করে নিচ্ছি যে কোনটা স্টার্টিং কোনটি রানিং ক্যাপাসিটার। দেখেন কালো তারে লাইন দিলে ডানি ঘুরতেছে এবং লাল তারে লাইন দিলে বামে ঘুরতেছে। তো ডানি ঘুরলে আমরা এই কানেকশানটাকে রানিং মনে করব। এই কালো তারে কানেকশান করে দিতে হবে, কালো তারটি হচ্ছে ভিতরে রানিং কয়েল। তো এটি কানেকশান করার জন্য এই হ্যান্ডেলের ভিতর যে দুটো তার আসছে, এই দুটো তারের একটি তারকে আমি এই কমনের সাথে জুড়ে দিচ্ছি। জুড়ে ভালো করে টেপ করে দিবেন, আপনাদের সহজভাবে বোঝানোর জন্য আমি এই টেপটি করে দিলাম। এবং এই যে ক্যাপাসিটারের যে কানেকশানগুলো আছে দেখেন, এখানে যে কালো তার আছে, কালো তারের সাথে আমি এই হ্যান্ডেলের ভিতর থেকে চলে আসা একটি তারের সাথে জুড়ে দিচ্ছি। এভাবে আপনারা টিউব দিয়ে দিতে পারেন অথবা টেপ দিয়ে দিতে পারেন। এবং স্টার্টিংয়ে যে লাল তারটি আছে এর ভিতরে আমি একটি টিউব দিয়ে এখানে ক্যাপাসিটারের কানেকশানটি করে দিচ্ছি। কানেকশানটি করা খুবই সহজ। আপনারা যে কোনো কাজ করবেন, যখন একটা কাজ ধরবেন ওই কাজটা যখন আপনারা হাতে নেবেন আগে ভালো করে দেখবেন, বুঝবেন যে প্রবলেমটা কি, ঠিক ওইভাবে আপনারা কাজ করবেন। এবং একটি ফ্যান যখন খুলবেন, যেভাবে খুলবেন আবার ঠিক একই রকম সেট করবেন স্টেপ বাই স্টেপ। এই যে ক্যাপাসিটারের যে টার্মিনালটি আছে এখন আমি এটি লাগিয়ে দিচ্ছি এখানে, কারণ আমাদের ক্যাপাসিটারের কানেকশানগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এই টার্মিনালের ভিতরে এই ক্যাপাসিটারটি এভাবে ঢুকিয়ে দিতে হবে।
তারপরে উপরে যে হ্যান্ডেলটি আছে এই হ্যান্ডেলটি উপরে দিয়ে এখন এখানে যে বোল্ট থাকে এই নাট বোল্টটি ভালোভাবে টাইট দিয়ে দিতে হবে। অবশ্যই এটি মাথায় রাখবেন, নাট বোল্ট যেন কোনো রকম লুজ না থাকে, কারণ এই নাট বোল্টের উপরেই পুরো সিলিং ফ্যানটি ঝুলে থাকে। তো নাট বোল্টটা ভালোভাবে টাইট দিয়ে দিবেন এবং নাট বোল্টটা চেক করবেন। অনেক সময় দেখা যায় ফ্যানের বোল্টগুলো ক্ষয় হয়ে যায়, তো যখন আপনারা রিপেয়ার করবেন এই বোল্টগুলো চেক করে দিবেন। অনেক কাস্টমার কিন্তু এগুলো খেয়াল করেন না, তো মিস্ত্রির দায়িত্ব আছে এগুলো চেক করে দেওয়া। তো যখন কাজ কমপ্লিট হয়ে গেছে আমাদের, এখন আমরা চেক করব যে ফ্যানে আগের মতো ক্যাচম্যাচ শব্দ আছে কি না। তো আমি সিরিজে আবারও কানেকশান দিয়ে দেখব চালিয়ে। তো আপনারাও দেখেন এবং শোনেন যে এই শব্দটা বন্ধ হয়েছে কি না। আলহামদুলিল্লাহ ফ্যানটি ভালোভাবে চলতেছে এবং ফ্যানে কোনো শব্দ নাই। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। ভিডিও ভালো না লাগলে ডিসলাইক দিয়ে জানিয়ে দিবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।